আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা অনলাইন থেকে আমাদের নিজেদের আমাদের নিজেদের যে খতিয়ান আছে, অনলাইন খতিয়ান অর্থাৎ ডিজিটাল পর্চা এবং সইমোহরি পর্চা কিভাবে তুলতে হয়, আমি সেই কাজটা আপনাদের ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। একদম সহজভাবে আপনি আপনার অনলাইন খতিয়ান এবং সই মোহর পর্চা তুলতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইল নাম্বার দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আমার অন্য ভিডিও আছে, সেটা দেখতে পারেন। আপনি আপনার নাম্বারটি দিয়ে এখানে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং স্ক্রিনে প্রদর্শিত আপনার যে কোডটি আছে সেই কোডটি বসিয়ে এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর করতে হবে যে এখন আপনি কি করতে চান। এখানে ড্যাশবোর্ডে আপনাকে দেখাবে যে আপনি কি করতে চান। ধরেন আপনি যে কাজটা করতে চান আপনি যে কাজটা করতে চান তা হলো আপনি ভূমি রেকর্ড এবং ম্যাপ থেকে আপনার তথ্য সংশোধন করতে, অর্থাৎ আপনার খতিয়ানটি তুলতে চান। এখানে ক্লিক করলেও চলবে অথবা আপনার এই ডায়ালগ বক্সে ক্লিক করলেও আপনার চলবে। ধরুন এখানে ক্লিক করলাম। তো এখন যে কাজটা হবে তা হচ্ছে আপনি এখান থেকে আপনার যে ভূমি ম্যাপ এবং রেকর্ড, কি নামে রেকর্ড আছে এবং কোন রেকর্ড আপনি তুলতে চান সেই অবস্থা আপনি অনলাইনে খতিয়ান। ধরুন আমি অলরেডি কিছু খতিয়ান তুলেছি, সেটা দেখাচ্ছে। ঠিক এই রকম ইন্টারফেসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে D L R M S dot land dot gov dot B D তো এই ঠিকানায় আপনাকে নিয়ে আসবে। এই ঠিকানা সরাসরি টাইপ করলেও আপনি এখানে চলে আসবেন। এরপরে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ এবং আবেদনের সর্বশেষ অবস্থা এবং নির্দেশিকা আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি ধরুন বিভাগ, আপনার যে বিভাগটা আছে সেই বিভাগটা আপনি সিলেক্ট করে দিবেন। এখানে আমাদের সবকটা বিভাগ দেওয়া থাকবে, তো আপনার বিভাগ যেটা আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি ঢাকা বিভাগে এবং আপনার যে জেলা আছে সেই চৌষট্টিটা জেলার মধ্যে এই ঢাকা বিভাগে যে কটা জেলা পড়ছে আপনি আপনার জেলা সিলেক্ট করে দেন। এখানে আমি আমার জেলা সিলেক্ট করে দিলাম। এরপরে আসবে উপজেলা বা কিংবা থানা, অর্থাৎ আপনার নির্ধারিত থানাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনি খতিয়ানের ধরন, এখানে খতিয়ানের ধরন কি আপনার আপনার দেখতে হবে আপনি কি ধরনের খতিয়ান চাচ্ছেন, সিএস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান না বিআরএস খতিয়ান। তো বিআরএস খতিয়ানের বিষয় একটু বলে নেই। তা হচ্ছে বিআরএস খতিয়ানটা শুধুমাত্র কিছু এলাকায় হয়েছে, পুরো বাংলাদেশ কমপ্লিট হয়নি। এর জন্য বিআরএস খতিয়ানটা সব এলাকাতে পাবেন না, এটা একটা মেসেজ। তো আমি আমার এসএ খতিয়ানটি তুলতে চাচ্ছি, ধরুন এসএ খতিয়ান। তো এখানে আপনার এসএ খতিয়ানের যে তালিকা আছে আপনার, সেই তালিকায় আপনি ক্লিক করতে হবে। আপনাকে খুঁজে নিতে হবে আপনার মৌজা কোনটা, অর্থাৎ এই মৌজা সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার পরে আপনার যদি খতিয়ান জানা থাকে তাহলে এখানে খতিয়ান নাম্বারটি দিতে হবে। ধরুন আমার খতিয়ান নাম্বারটি জানা আছে, তো আমি খতিয়ান নাম্বারটি দিয়ে দিলাম। খতিয়ান নাম্বারটা দেওয়ার পরে যদি আমি এখানে খুঁজুন বাটনে ক্লিক করি তাহলে দেখবেন আমার নির্ধারিত খতিয়ানটি চলে এসেছে। ধরুন আপনার খতিয়ানটি নেই, খতিয়ান জানা নেই, কিন্তু আপনার দাগ জানা আছে। ধরুন আপনার দাগ এবং মালিকের নাম জানা আছে, তাহলে আপনি মালিকের নাম দিবেন এবং এখানে দাগ নাম্বারটা দিয়ে দিবেন। আপনার ধরুন আপনার দাগ নাম্বার যদি জানা থাকে নির্ধারিত, তাহলে সেই দাগ নাম্বারটা দিলে আপনি এখানে খুঁজুন বাটনে ক্লিক করলে আপনি দেখবেন যে আপনার যে নির্ধারিত নামের খতিয়ান সেটা চলে আসবে। দেখুন দুইশো নিরানব্বই আমার এখানে খতিয়ান দেখাচ্ছে। তো এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে আপনাকে এইরকম একটি পপ আপ মেনু বা ডায়ালগ বক্স নিয়ে আসবে। এখানে আপনাকে ঝুড়িতে রাখুন বলবে। তো যদি এই খতিয়ানটি ইতিমধ্যেই আপনি দিয়ে থাকেন তাহলে আর এখানে আপনাকে যেতে হবে না। তো এখানে আপনি এখন ঝুড়িতে যেতে হবে। ঝুড়িতে গিয়ে আপনাকে এখানে সিলেক্ট থাকবে যে আপনি খতিয়ান তুলবেন না মৌজা ম্যাপের জন্য এগিয়ে যাচ্ছেন। তো আপনার যে জেলা কার্যালয় আছে সেই জেলা কার্যালয়ের আওতায় অধীনে আপনি অনলাইন কপিও তুলতে পারবেন, সার্টিফাই কপিও তুলতে পারবেন। ধরুন আপনি আপনার অনলাইন কপি, তাৎক্ষণিক কপি আপনি চাচ্ছেন, তাহলে অনলাইন কপির জন্য এখানে ক্লিক করে আপনি ধরুন এই খতিয়ানটি আপনি চাচ্ছেন, তাহলে এই খতিয়ানটি আপনি ক্লিক করে দেন এবং আপনি চেক আউট করুন। এখানে চেক আউট করুন। চেক আউটে ক্লিক করলে আপনার এই ডিআরএলএস এ আপনার যে খতিয়ানটা সেটা তৈরি হয়ে যাবে। এখন আপনার এই খতিয়ানের তথ্য দিতে হবে। তাহলে সেবা প্রদানের তথ্য, আপনাকে তাৎক্ষণিক যদি এই সেবাটা দেয় তাতে একশো টাকা আপনার ব্যয় হবে। তো এর জন্য আপনাকে ছোট্ট একটি পরীক্ষা দিতে হবে, যোগফল প্রদান করুন, অর্থাৎ আপনাকে এখানে একটি যোগ বা বিয়োগ এখানে সেই অঙ্কটা আপনাকে লিখতে হবে। ধরুন যে দুই যোগ চার সমান কত হয় সেটা আমি লিখে দিলাম। এবার ফি পরিশোধ করুন। তো ফি পরিশোধ করুন যদি যাই তাহলে আপনাকে এরকম একটি পপ আপ মেনু দেখাবে। সেখান থেকে আপনি mobile banking, cards, internet banking এবং ওয়ালেট যে কোনো একটি মাধ্যম থেকে আপনি আপনার এই পেমেন্টটা সম্পূর্ণ করতে পারবেন। ধরুন আমি বিকাশ পেমেন্ট সিলেক্ট করলাম। তো বিকাশের জন্য সিলেক্ট করার সাথে সাথে আপনি by continuing you agree to our terms and conditions, অর্থাৎ আপনি এই শর্ত যে মেনে নিচ্ছেন সেটা ক্লিক করতে হবে। তারপরে আপনি পে বাটনে ক্লিক করবেন। এখন আপনাকে করতে হবে আপনার যে কোনো একটি বিকাশ নাম্বার দিয়ে আপনি বিকাশ নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমি আমার বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিলাম।
আমি আমার বিকাশ নাম্বারটা যখন সিলেক্ট করে দিয়েছি, আমার যে বিকাশ নাম্বারটা সেই বিকাশ নাম্বারে আমার একটা ওটিপি কোড চলে আসবে। সেই কোডটা আমাকে সিম্পলি এখানে টাইপ করতে হবে। তারপরে আপনাকে কনফার্ম করে নিতে হবে। এখানে কনফার্ম করে দিলাম। এখন আমাকে পিন নাম্বার দিতে বলতেছে। আমার আপনার যে পিন নাম্বারটা গোপনীয়, অত্যন্ত গোপনীয়, সেই পিনটা আপনি এখানে ডায়াল করে দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে কনফার্ম করলেই আপনি একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত যে খতিয়ান পর্চাটা আছে সেই পর্চাটা চলে আসবে। দেখুন বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে আমার একশো টাকার বিনিময়ে আমি আমার পেমেন্ট ভেরিফাই করা হচ্ছে, অর্থাৎ আমার পেমেন্টটা হয়েছে কিনা সেটা দেখবে। দেখার পরে তারা অবশ্যই আমাকে এই খতিয়ানটা দিয়ে দিবে। তো একটু যাচাই করা হচ্ছে। হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা, ডায়ালগ বক্সটি দেখাচ্ছে যে আমার খতিয়ানটি অলরেডি চলে এসেছে। তো যদি খেয়াল করেন, এখান থেকে আপনাকে অবশ্যই দুই ঘন্টার মধ্যে ডাউনলোড করে নিতে হবে। আপনাকে এই কাজটা করতে হবে, তাহলে দুই ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোডের জন্য আপনি এখানে লিগ্যাল সাইজটা ডাউনলোড করতে পারেন। লিগ্যাল সাইজটাই যেহেতু আছে এখানে, লিগ্যাল সাইজটা ডাউনলোড করলেই আপনি আপনার নির্ধারিত যে পর্চার মাধ্যমটা আছে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি আপনারা বুঝে গেছেন কিভাবে আমাদের খতিয়ান প্রিন্ট করতে হয়। অর্থাৎ আমি এসে খতিয়ানটা প্রিন্ট করলাম। এখানে আমরা দেখতে পাইলাম যে আমাদের এসে খতিয়ানটা কিন্তু আমরা সম্পূর্ণ সুন্দর করে পেয়ে গেলাম। তো আমি সেভ করে নিলাম, যেহেতু এই মুহূর্তে প্রিন্টার সংযোগ নেই, সো এখানে আমি আমার খতিয়ানটাকে সংযোজন করে নিলাম। তো আপনাকে একটা পিডিএফ দিবে, যে পিডিএফটি থেকে আপনি যে কোনো জায়গা থেকে আপনার এই খতিয়ানটি অবশ্যই অবশ্যই আপনি প্রিন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই মনে রাখতে হবে দুই ঘন্টার মধ্যেই আপনাকে এটা ডাউনলোড করতে হবে। দুই ঘন্টা পরে কিন্তু এই সিস্টেমে, অর্থাৎ এই ডিএল আর এম এস সিস্টেমে, land dot gov dot B D সিস্টেমে এটা আর থাকবে না। এটা আবার আপনাকে পুনরায় একশো টাকা দিয়ে তুলতে হবে। তো এবং আপনার পরবর্তী খতিয়ান তুললে অবশ্যই এখানে লেখা আছে, দেখবেন আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আপনার ড্যাশবোর্ডে ফিরে যান অথবা রসিদ ডাউনলোড করুন, আপনি রসিদটাও পাবেন যে আপনার কয় টাকার রসিদ আছে এবং যে আপনি যে আপনার কাছ থেকে যে টাকা নিছে ডিআরএলএস, এবং সেটা দেখাবে যে আপনার আমার কাছ থেকে যে টাকাটা প্রদান করেছি আমি, সেটা কিন্তু এখানে দেখাবে। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটা। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের কাছে কোনো প্রকার সহযোগিতা হয়ে থাকে, মনে করেন আপনি শিখতে পেরেছেন, অবশ্যই অবশ্যই আমার হার্টলি রিকোয়েস্ট থাকলো তা হলো এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনি শেয়ার করতে ভুলবেন না এবং আপনার আপনার মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে কৃতার্থ করিবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য শুভকামনা রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।